চ্যাং চুং চিং উ চ্যাং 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 চ্যাং।
গাল দিল না সালাম দিল কিছুই তো বুঝলাম না। এই হুমুন্দি, এ কাজ করে নিয়ে আসু, আর কথা যদি না বুঝি ব্যবসা মুখে পড়ে।
আরে ওস্তাদ, ও হলো চাইনিজ পার্টি, ওর নাম হলো গা চাংপুং ফাং।
হ্যাঁ, তো কি করলো?
আরে ওস্তাদ, ও হলো 72 পিস গোটা নাকবো।
হ্যাঁ, আরে চাংচুং, এই চিঙ্কু মাছের কাছে সব ব্যবস্থাই আছে, মাল দিয়া যাও গোটা পাওয়া যাবে।
চিং চ্যাং চুং না চুং চুং ফাং ফাং।
ওবার গেরে এবার কি করলো?
আরে ওস্তাদ, ও কইলো সময় মতো গোটা না দিবার পারলে আপনার গোটা কেটে নিয়ে যাবো।
এই হুমুন্দি, না হাই রিক্স যায়, এটিল না তোমরা ক্যান্সেল কর।
ওস্তাদ, আমাদেরকে আগে প্রথমত দেখতে হবে গাড়িতে লক আছে কিনা। যদি গাড়ির গাড়ে লক থাকে তাহলে ওটা ঘুরি দিয়ে ভাঙতে হবে। আচ্ছা, তারপর তারপর তারপরে এখানে দেখা যাচ্ছে যে মিটার থেকে নেগেটিভ পজিটিভ দুইটা তার গেছে, ওই দুইটা তার আমাদেরকে এক করে দিতে হবে, তাইলে গাড়ি স্টার্ট নেবে। তারপর তারপর আরে ওস্তাদ, তারপর আবার কি, ভিডিও শেষ। আর তারপর গাড়ি স্টার্ট নিলে গাড়ি আমাকে রে, এটুকু কি বোঝেন না? আচ্ছা তাহলে নে, চল চল আয়।
এই আসলে তো লক রে।
আরে গাড়ি লক আছে, আরে গুড়ি মারা লাগবো, আরাই ভুলে গেছে রে।
তাহলে কি অনেক জানি? হ্যাঁ ভাঙছে ভাঙছে, তারপর কি হলো?
আরে গাড়ি মাথার এখানে দুটো নেগেটিভ পজিটিভ তার আছে, জোড়া লাগবো।
দৌড়াতে দৌড়াতে দৌড়াতে।
ওস্তাদ, ওস্তাদ বলছি গাড়ি স্টার্ট নেয় না।